কত ধরনের
পাইপ গান
এলো কারিগর বানানোর
সরঞ্জাম দরকার, সকল ধরনের
বানানো হয় এটা দিয়ে।
হ্যাঁ ভাই,
এখানে আছে।
শর্ট গান যেগুলো আছে, দেশীয় শর্ট গানগুলো,
এইভাবে এইভাবে বলেন।
ওটা কি
হ্যাঁ, এইভাবে একটু বলেন। হ্যাঁ
এটা দিয়ে সম্ভবত আপনার বড় যে পাইপগুলো আছে, এই সাদৃশ্যগুলো আপনার দেশীয় শর্ট গান যেগুলো তৈরি করা হয় বা পাইপ গান বলা হয় যেগুলোকে, এগুলো তৈরি করা হয়। আর এটা দিয়ে আপনার পুরো দেশীয় যে পিস্তলগুলা, এগুলো সম্পূর্ণ
বনদস্যুদের জন্য বড় বড় এগুলো
হ্যাঁ তৈরি করে। এগুলো আপনার লেদে যাবে, লেদে যাওয়ার পরে যখন সুন্দর করে ফিনিশিং হবে তখন তারপরে আপনার পুরোপুরি পিস্তল একটা রূপ নেবে।
লেদে যাওয়ার পরে সম্পূর্ণ ওই রূপ নেবে আর কি।
পিস্তলের বডি পার্টস গুলো যা প্রয়োজন সবগুলো এখানে আছে।
পিস্তল আছে, পাইপ গানে দিয়ে আছে,
কাঠের রূপ নেবে, কাঠ দিয়ে ফিনিশিং করতে হবে।
আচ্ছা ভাই, এইখানে কি
পাইপ গান আছে 9 mm।
এটা যাবে স্প্রিং, ট্রিগার, এগুলো সব ফিনিশিং হবে।
এই যে এইগুলো এই যে এক সাইজ
ওদের হচ্ছে এগুলো তৈরি করে দেয়।
ভাই আলাদা আলাদা পার্ট করো।
ওইটা না, এইটা সাজান যেটা লম্বা লম্বা আছে।
এগুলা দিয়ে এগুলো সব এখন কাটিং হবে।
এগুলো পরে দেন, এই যে ওই যে ওইটা ওইটা
এগুলো কাটিং হয়নি এখন, ডাইসে ঢাইলে
এগুলো আবার কাটিং করবে,
এগুলোর আবার কাটিং করবে,
এগুলা দিয়ে আবার অন্য কাজ
এই যে এরকম কাটিং করবে তোমার আলাদা আলাদা ট্রিগার গার্ড এগুলো।
কাইটে এবারে যে সিলিমিং করবে সব।
মানে গরম কেক বুঝছেন, মানে জাস্ট নামাইছে।
এইটা হচ্ছে তোমার এই যে ম্যাগজিন তৈরি হবে, ম্যাগজিনের ভিতরে থাকবে স্প্রিং বসাবে। এটা
এই কারখানা।
তিনজন না ভাই?
আমরা যেটা জানলাম যে আপনারা এখান থেকে অস্ত্র তৈরির একটি কারখানা আসলে উদ্ধার করেছেন।
ভাই মোবাইলগুলো একটু এদিক ওদিক দিয়ে সরান।
আসলে ঘটনাটা কি যদি একটু বলতেন, আর কি পরিমাণ অস্ত্র পেলেন, কতজন আটক আছে?
যে আমাদের কেএমপি ডিবির কাছে একটা তথ্য এসেছে যে আমার পিছনে যে জায়গাটা আছে ওইখানে একটা কারখানার আপনার অস্ত্র তৈরি হয়। তো আমরা এই তথ্যের ভিত্তিতে আমাদের টিম এখানে আসে। আসার পরে এখান থেকে বেশ কিছু অস্ত্রের যন্ত্রাংশ উদ্ধার করা হয়েছে এবং এই যন্ত্রাংশগুলো ফিনিশিং দেওয়ার পরে এগুলো পূর্ণাঙ্গ একটা অস্ত্র তৈরি হবে। এখানে যে যন্ত্রাংশগুলো রয়েছে এগুলা যদি আমরা অ্যাসেম্বল করি তাহলে প্রায় আপনার 30টা অস্ত্র, পূর্ণাঙ্গ অস্ত্র তৈরি করা যাবে। এবং এখান থেকে আমরা 3 জনকে অ্যারেস্ট করেছি এবং আমাদের পরবর্তী আরও অপারেশন রয়েছে, কারণ এটার সঙ্গে আরও কিছু ব্যবসায়ী জড়িত বা আরও কিছু ফিনিশিং দেওয়ার জন্য আরও কিছু কারিগর জড়িত। তো আমরা চেষ্টা করছি পরবর্তী যারা এটার সঙ্গে জড়িত আছে আমাদের টিম কাজ করছে সেখানে।
ভাই সামনে নির্বাচন, অ্যাকচুয়ালি যে এই সময়টাতে এতগুলো অস্ত্র তৈরি করা একটা জায়গাতে, আসলে আপনি কি ধারণা করছেন এটি কি নির্বাচনে সহিংসতা তৈরির কাজে ব্যবহার হতে পারতো?
সে ধরনের তথ্য রয়েছে, নির্বাচনে ব্যবহার হতে পারে। আর বিশেষ করে আপনারা জানেন যে খুলনায় অনেকগুলো মার্ডার হয়েছে, সেই সন্ত্রাসী যারা আছে ওরা এখান থেকে অস্ত্র নিয়ে ব্যবহার করতে পারে এবং সুন্দরবন এলাকায় তো কিন্তু অনেক অস্ত্রের ব্যবহার হয়, এখান থেকেও অস্ত্রের কিছু সরবরাহ হয়, এই ধরনের তথ্য আমাদের কাছে রয়েছে।
এই জায়গাটা আসলে কতদিন ধরে এই কাজ করছে, এটা কি আসলে আপনারা প্রাথমিকভাবে জানতে পেরেছেন কিনা? মানে এই কাজটা কতদিন ধরে হচ্ছিল এখানে?
আমরা প্রাইমারিভাবে জেনেছি এখান থেকে এর আগেও কিছু কিছু এরকম অস্ত্র নিয়েছে, সেই তথ্যের ভিত্তিতে আমরা আমাদের টিম এখানে কাজ করেছি।
কতদিন ধরে কাজ এখানে অস্ত্র হচ্ছিল, এটা কি মানে 6 মাস 1 বছর?
আমাদের আসলে এখন জিজ্ঞাসাবাদ অনেক বাকি রয়েছে, তবে এখানে কমপক্ষে 6 মাসের ধরে ওরা এই কাজগুলো করছে।
আচ্ছা, এরা কি মূলত অস্ত্র তৈরি করে নাকি এখান থেকে তৈরি করেই বিক্রি করে?
না না, এরা এখানে যে অস্ত্র যন্ত্রাংশগুলো যেগুলো আছে এখানে ওরা যন্ত্রাংশগুলো ওদের ছাঁচ আছে এখানে ছাঁচ তৈরি করা আছে, ওই ছাঁচের মধ্যে ওরা তৈরি করে দেয় এবং পরবর্তীতে ওটা ফিনিশিংয়ের জন্য আরেকটা সেক্টরে যায়। ওদের তথ্য মতো আমরা সেটা পেয়েছি।
Okay okay, thank you, thank you.
G, thank you.
নাকি এখনই?